বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের পরিচর্যা। গ্রীষ্মকাল হলো জবা গাছের ফুল ফোটার একটি আদর্শ সময়। এই সময় বাগানের প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটার কথা, কিন্তু তোমাদের বাগানের জবা গাছে কি এখনও পর্যন্ত তেমন কোনো গ্রোথ নেই? যদিও বা গাছের গ্রোথ রয়েছে, সেই গাছে কি কোনো রকম কোনো কুঁড়ির দেখা পাওয়া যাচ্ছে না? যদিও বা কুঁড়ি আসছে, সেই কুঁড়িগুলো কি সমস্ত হলুদ হয়ে ঝরে পড়ছে? এই সমস্ত সমস্যা যদি তোমাদের বাগানে হয়ে থাকে তাহলে কি পরিচর্যা করতে হবে, কোন কোন টিপস ফলো করতে হবে, যে টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, কোন ঘরোয়া খাবার প্রয়োগ করলে গাছে যেমন গ্রোথ হবে ঠিক তেমনই গাছে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং সমস্ত ফুলগুলো কিন্তু ফুটবে খুব ভালোভাবে, একটিও কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না। তার সাথে রয়েছে একটি ঘরোয়া কীটনাশক, যে কীটনাশক গাছে স্প্রে করলে সমস্ত ধরনের পোকামাকড় কিন্তু দূর হয়ে যাবে, যেমন জাপ পোকা, মিলিবাগ, সাদামাছি। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে এই সমস্ত পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়। বন্ধুরা, সমস্ত কিছু জানার জন্য কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। তার সাথে সাথে বলবো, আজকের আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথম জবা গাছের যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা হলো, কিছু কিছু জবা গাছের গ্রোথ খুব ভালো হয় কিন্তু গাছের মধ্যে একেবারেই কোনো রকম কোনো কুঁড়ির দেখা পাওয়া যায় না। তার কারণ হলো জবা গাছে পটাশিয়ামের অভাব। জবা গাছের পটাশিয়ামের অভাব হলে গাছে কিন্তু একেবারেই কুঁড়ি আসে না। সামান্য পরিমাণ পটাশিয়াম এই গাছে প্রয়োগ করা মাত্রই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা যায়। তাই মাসে অন্তত দুবার করে কলার খোসা ভেজানো জল অথবা কলার খোসার গুঁড়ো যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে প্রত্যেকটা জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। কলার খোসা ছাড়াও রয়েছে আলুর খোসার গুঁড়ো অথবা পেঁয়াজের খোসার গুঁড়ো, অথবা এই প্রত্যেকটা উপাদান একসাথে জলে ভিজিয়ে সেই জলটা সাধারণ জলের সাথে ডাইলিউট করেও কিন্তু গাছে প্রয়োগ করা যায়, যার ফলে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুলের দেখা পাওয়া যাবে। তাই প্রত্যেক মাসে দুবার করে তোমরা কিন্তু অবশ্যই পটাশিয়ামের প্রয়োগ করবে, সেটা রাসায়নিক অথবা জৈব। তবে যেহেতু এখন গ্রীষ্মকাল, তাই আমি বলবো জৈব পটাশিয়াম ব্যবহার করাই গাছের জন্য খুব উপকার। বন্ধুরা, এরপর বলবো জবা গাছের দ্বিতীয় সমস্যা নিয়ে। জবা গাছের দ্বিতীয় সমস্যা হলো, কিছু কিছু জবা গাছ রয়েছে প্রতিস্থাপন করার পর থেকেই একেবারেই কোনো রকম কোনো বৃদ্ধি হয় না, গাছের পাতা ছোট ছোট হয়ে থাকে, নতুন কোনো ডালপালাও আসে না। অনেক সময় মাটির কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। মাটি যদি খুব বেশি হালকা না হয়, মাটি যদি খুব শক্ত হয়, তার ফলেও কিন্তু গাছের শিকড় একেবারে বৃদ্ধি হয় না। গাছের মধ্যে যে রুট বলটা থাকে, যখন আমরা নার্সারি থেকে গাছ কিনে আনি, রুট বল, শক্ত রুট বল ভেদ করে অনেক সময় শিকড় বাইরে আসে না, যার ফলে গাছ একেবারে বৃদ্ধি পায় না। তাই মাটি তৈরি করার সময় সব সময় মাটির সঙ্গে কোকোপিট এবং কম্পোস্ট এই দুটো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু জবা গাছ প্রতিস্থাপন করতে হয়, তবেই গাছের খুব ভালোভাবে বৃদ্ধি হয়। বন্ধুরা, যদি দেখা যায় যে কম্পোস্ট এবং কোকোপিট প্রয়োগ করার পরেও গাছের বৃদ্ধি হচ্ছে না, তার মানে বুঝতে হবে যে টবের মাটিতে ফসফরাস এবং নাইট্রোজেনের অভাব রয়েছে। তো আমাদেরকে সেই নাইট্রোজেন এবং ফসফরাসের অভাব দূর করার জন্য গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে। তাছাড়াও কখনো কখনো ক্যালসিয়ামের অভাবেও এই সমস্যাটা কিন্তু দেখা যায়। এরপর তৃতীয় যে সমস্যাটা সেটা হলো জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি ঝরার সমস্যা। বন্ধুরা, এখন যেহেতু এপ্রিল মাসের শেষ অর্থাৎ মে মাসের শুরু আর প্রচণ্ড গরম, তো এই প্রচণ্ড গরমের সময় গাছের কিন্তু একটা স্ট্রেস তৈরি হয়, যার ফলে গাছের কুঁড়ি প্রচুর পরিমাণে ঝরে যায়। তাই সম্ভব হলে এই সময় আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছকে গ্রিন নেটের তলায় রাখলে গাছগুলো কিন্তু খুব সুস্থ থাকবে এবং গাছের কুঁড়ি ঝরে পড়বে না। বন্ধুরা, কুঁড়ি ঝরার আরও একটা কারণ রয়েছে জবা গাছের টবের মাটি। টবের মাটি যদি অতিরিক্ত পরিমাণে শুকিয়ে যায়, যদি খুব বেশি খটখটে শুকনো হয়ে থাকে, টবের মাটিতে যদি একেবারে ময়েশ্চার না থাকে, তার ফলেও কিন্তু গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। তাছাড়াও আরও একটা কারণ রয়েছে প্রচুর পরিমাণে জল প্রয়োগ। যদি প্রত্যেক দিন আমরা দুবেলা জল প্রয়োগ করি কিন্তু ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে না যায়, যার ফলে টবের মাটি প্রচুর পরিমাণে ভেজা ভেজা হয়ে থাকে। আর এই ভেজা মাটিতে কিন্তু ব্যাকটেরিয়ার বসবাস খুব বেশি হয়, আর এই ব্যাকটেরিয়া গাছের কাণ্ড দিয়ে সোজা কুঁড়িতে গিয়ে বসবাস করে এবং কুঁড়ির সমস্ত রস খেয়ে নিয়ে কুঁড়িটাকে হলুদ করে ঝরিয়ে দেয়। তো বন্ধুরা, আমাদের টবের মাটি সবসময় হালকা ময়েশ্চার রাখতে হবে, খুব বেশি কাদা কাদাও নয় আবার খুব বেশি শুকনোও নয়। এই রকমভাবে আমাদেরকে জল প্রয়োগ করতে হবে। একটু চেক করে তারপর জল প্রয়োগ করবে এবং গাছগুলোকে গ্রিন নেটের তলায় রাখবে। তাছাড়াও রয়েছে বিভিন্ন রকম পোকামাকড়ের সমস্যা। তো পোকামাকড়ের সমস্যা থেকে কিভাবে আমরা আমাদের গাছকে রক্ষা করতে পারি সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো তার আগে বলবো বন্ধুরা, গাছে এই সময় আমরা কি কি খাবার প্রয়োগ করতে পারি। গাছে নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম এবং পটাশিয়ামের অভাব দূর করার জন্য গাছে কিন্তু আমরা প্রত্যেক মাসে বিভিন্ন রকম খাবার প্রয়োগ করে থাকি। কিন্তু তা সত্ত্বেও অনেক সময় দেখা যায় যে গাছে একেবারেই ফুল আসছে না। তার কারণ টবের মাটি অনেক সময় ক্ষারীয় হয়ে যায় আর আমাদের জবা গাছ সবসময় অ্যাসিডিক মাটি পছন্দ করে। তাই বন্ধুরা, আজ আমি প্রয়োগ করব কফি পাউডার। মাসে একবার এই 2 টাকা দামের একটা কফি পাউডারের পাতায় যতটুকু পরিমাণ কফি পাউডার রয়েছে এটা যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের টবের মাটি সব সময় অ্যাসিডিক থাকবে এবং জবা গাছে কখনো ফুল ফোটা বন্ধ হবে না। তোমরা সামনেই দেখতে পাচ্ছ আমার জবা গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে। তো বন্ধুরা, এই 2 টাকা দামের কফি পাউডারের পাতায় কিন্তু হাফ চামচ পরিমাণ কফি পাউডার রয়েছে। তোমরা এই হাফ চামচ পরিমাণ কফি পাউডারের পরিবর্তে এখানে কিন্তু চা পাতারও প্রয়োগ করতে পারো। চা পাতা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে হাফ চামচ পরিমাণ নিয়ে এর সঙ্গে আমি আরও যে উপাদানগুলো মেশাবো এবার একটা একটা করে তোমাদের দেখিয়ে দিই যে কোন কোন উপাদানগুলো আমি এখানে দেবো। যে উপাদানগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস সমস্ত কিছু উপাদান রয়েছে। তো দেখো, এখানে নিয়েছি আমি ভাতের মাড়। এই এক গ্লাস পরিমাণ ভাতের মাড় আমি কিন্তু নিয়ে নিলাম। এখানে এক গ্লাস পরিমাণ রয়েছে 250 ml। বন্ধুরা, এই ভাতের মাড় গাছে প্রয়োগ করলে কিন্তু গাছের খুব ভালোভাবে বৃদ্ধি হয়, গাছের ডালপালা শক্ত হয়। ভাতের মাড়ের থেকে খুব ভালো কিন্তু খাবার আর হয় না। এটা তোমরা কিন্তু ফেলে দেবে না বন্ধুরা। এই ভাতের মাড় আমরা সব সময় ফেলে দিই, তো বেসিনে ফেলে না দিয়ে আমরা যদি এই খাবারটা গাছের জন্য প্রয়োগ করি তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আমরা দেখতে পাবো। তো দেখো, এখানে আমি আরও 250 ml আরও একটা যেটা নিয়ে নিয়েছি, এটা হলো ছানার জল। আমরা দুধকে লেবুর রস দিয়ে ছানা কাটানোর পর এই যে জলটা তৈরি হয়, এটা কিন্তু আমরা অনেক সময় খাই না, ফেলে দিই। তো এই জলটাকে আমরা যদি গাছে প্রয়োগ করতে পারি, এই ছানার জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তো আমাদের গাছে আমরা সবসময় বিভিন্ন রকম ক্যালসিয়াম প্রয়োগ করে থাকি, যখন ডিমের খোসার গুঁড়ো, চুন অথবা চকের পাউডার, এইগুলো আমরা না দিয়ে যদি এই ছানার জল যদি দিতে পারি, এটাও 250 ml নিয়েছি। তো এরপর আমি যেটা নিয়ে নিয়েছি এটা হলো ঘুঁটে ভেজানো জল। এই ঘুঁটে ভেজানো জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই ঘুঁটে ভেজানো জল মাসে দুবার করে গাছের মাটিতে প্রয়োগ করলে দুর্দান্ত কিন্তু গাছের গ্রোথ হয়। তো দেখো, এই গ্রীষ্মকালে এই ঘুঁটে ভেজানো জলের মতো আর কোনো রকম কোনো খাবার কিন্তু হয় না। এটা একটা ঠান্ডা খাবার, এই খাবারটা কিন্তু তোমরা প্রত্যেক মাসে দুবার করে পারলে ব্যবহার করো। তো বন্ধুরা দেখো, এখানেও আমি 250 ml নিয়ে নিলাম ঘুঁটে ভেজানো জল। এরপর আমি নিয়ে নিচ্ছি আরও 1 লিটার সাধারণ জল। তো এই তিনটে উপাদান এবং একটা কফি পাউডার ছিল, তো টোটাল 4টে উপাদানের সঙ্গে আমি 1 লিটার সাধারণ জল মিশিয়ে খাবারটাকে কিন্তু একদম পাতলা তরল বানিয়ে নিলাম। এই পাতলা তরল খাবারটাই আমি কিন্তু গাছে প্রয়োগ করব। তো যখন আমি গাছে খাবারটা প্রয়োগ করব তখন যেন টবের মাটি হালকা ময়েশ্চার থাকে, খুব বেশি যেন শুকিয়ে না যায়, আবার খুব বেশি যেন কাদা কাদা না থাকে, ঠিক এই রকম সময় আমাদেরকে গাছে খাবারটা প্রয়োগ করতে হবে। তো দেখো, আমি একটা আমার 10 ইঞ্চি টবের মাটিতে কতটা পরিমাণ খাবার প্রয়োগ করব সেটাই তোমাদের দেখাবো বন্ধুরা। এই যে লিকুইড তরল খাবারটা তৈরি হলো, এই খাবারটা তোমরা গাছের মাটিতে কিন্তু মাসে দুবার করে প্রয়োগ করবে। 15 থেকে 20 দিন অন্তর অন্তর এই খাবারটা প্রয়োগ করবে। তো 10 ইঞ্চি টবের ক্ষেত্রে আমি এখানে 2 গ্লাস পরিমাণ খাবারটা নিচ্ছি এবং 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 গ্লাস পরিমাণ, 6 ইঞ্চি টবের ক্ষেত্রেও 1 গ্লাস পরিমাণ, আর যদি 12 ইঞ্চি টব হয় তাহলে সেখানে 4 গ্লাস পরিমাণ ব্যবহার করবে, তবেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। এই তরল খাবারটা বানিয়ে তোমরা গাছে প্রয়োগ করে দেখো, অসাধারণ রেজাল্ট পাবে। গাছের যেমন বৃদ্ধি হবে তেমন গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং তার সাথে সাথে একটা কুঁড়িও কিন্তু ঝরে পড়বে না। তবে এই সমস্ত করার পরেও দেখা যায় যে গাছের কুঁড়ি ঝরে পড়ছে, তার কারণ পোকামাকড়ের অ্যাটাক। বিভিন্ন রকম পোকামাকড় এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আমাদের গাছের কুঁড়িতে অ্যাটাক করে। যেমন দেখো, সামনে দেখতে পাচ্ছ এই যে জবা গাছের কুঁড়িতে প্রচুর পরিমাণে জাপ পোকার আক্রমণ হয়েছে। তাছাড়াও এখন মিলিবাগ বা সাদা মাছির আক্রমণ হয়, পাতার নিচে প্রচুর পরিমাণে ডিম ডিম মতো দেখা যায়, তো এবং মাকড়সারও আক্রমণ হয়। তো এই সমস্যা হলে তোমরা কি করবে? এই সমস্যা হলে প্রথমেই যে উপাদানটা আমি নিয়েছি সেটা হলো হ্যান্ড ওয়াশ। যে কোনো হ্যান্ড ওয়াশ বাড়িতে থাকলে তোমরা নিয়ে নেবে, অথবা শ্যাম্পু। তো 1 চামচ পরিমাণ হ্যান্ড ওয়াশ আমি নিয়ে নিয়েছি, একটা সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে গুলে নেব খুব ভালোভাবে। সরাসরি আমি যদি স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু অনেক সময় গুলতে চায় না, তো সেই কারণে আমি অন্য একটা পাত্রের মধ্যে এই হ্যান্ড ওয়াশটা ভালোভাবে গুলে নিচ্ছি। 1 চামচ পরিমাণ হ্যান্ড ওয়াশ গুলে নেওয়ার পর আমি এখানে দেখো নিম পাতার পেস্ট করে জলে গুলে আমি রেখে দিয়েছিলাম। নিম পাতা পেস্ট করে জলে গুলে কিন্তু এইভাবে স্টোর করে তোমরা রেখে দিতে পারো 4-5 দিনের জন্য, সেটা গাছে স্প্রে করতে পারো।
এরপর এই দুটো উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে নিতে হবে। তারপর গাছে খুব ভালোভাবে স্প্রে করতে হবে। তো এই উপকরণটা তোমরা তৈরি করে নিয়ে কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন গাছে যদি লাগাতার স্প্রে করতে পারো তাহলে কিন্তু অসাধারণ রেজাল্ট দেখতে পাবে। একটাও মিলিবাগ বা জাব পোকা গাছে থাকবে না। তবে যেহেতু এটা ঘরোয়া উপকরণ সেই কারণে কিন্তু এটা লাগাতার স্প্রে করতে হবে। রাসায়নিক কীটনাশক একবার স্প্রে করার ফলে কিন্তু গাছে অনেক সময় দেখা যায় জাব পোকা বা মিলিবাগ একেবারেই আর থাকে না। তবে যেহেতু এটা রাসায়নিক নয়, এটা ঘরোয়া কীটনাশক, তাই এটা লাগাতার 2 থেকে 3 দিন স্প্রে করতে হবে। কিন্তু এটা সকালবেলা, রাসায়নিক হোক অথবা ঘরোয়া কীটনাশক, সব সময় সকালবেলা অথবা বিকালবেলা স্প্রে করতে হবে। খুব বেশি রোদ্দুরে কিন্তু যে কোনো কীটনাশক স্প্রে করলে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং কুঁড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়। তো দেখো আমি কিন্তু গাছের কুঁড়িতে, প্রত্যেকটা কুঁড়িতে খুব ভালোভাবে স্প্রে করছি। সে কুঁড়িতে জাব পোকা বা মিলিবাগ থাক বা নাই থাক, সম্পূর্ণ গাছটাকে কিন্তু এইভাবে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এইভাবে স্প্রে করার ফলে দেখবে গাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো জাব পোকা বা মিলিবাগ থাকবে না। তাছাড়াও প্রচণ্ড গরমে গাছকে স্ট্রেস থেকে বাঁচানোর জন্য সকালে এবং বিকালবেলা ঠান্ডা জলে স্প্রে যদি করতে পারো তাহলে গাছে ঝিমিয়ে যাওয়া বা গাছে কুঁড়ি ঝরার সমস্যা কিন্তু অনেকটাই কমে যায়। বন্ধুরা, সামনেই মে মাস আসছে এবং প্রচণ্ড দাবদাহ কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে। তাই এই সময় যদি তোমরা তোমাদের বাগানে রাসায়নিক খাবার প্রয়োগ করে থাকো তাহলে রাসায়নিক খাবারের পরিবর্তে এই সমস্ত লিকুইড তরল খাবার প্রয়োগ করো। গ্রীষ্মকালে যে কোনো লিকুইড তরল খাবারগুলো কিন্তু গাছে খুব ভালো রেজাল্ট দেখা দেয়। তো দেখো আমার গাছে প্রত্যেকটা ছোট ছোট গাছ কিংবা বড় বড় গাছ, পুরনো কিংবা নতুন, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে এবং প্রত্যেকটা গাছের পাতা সবুজ রয়েছে। আমি যে খুব বেশি আমার বাগানের জবা গাছগুলোতে পরিচর্যা করি তা কিন্তু নয়, শুধুমাত্র সাধারণ এই জৈব খাবারগুলো প্রয়োগ করেই কিন্তু এত অসাধারণ রেজাল্ট আমি দেখতে পাই। তাই তোমাদেরকেও বলবো এই অসাধারণ রেজাল্ট দেখতে পাওয়ার জন্য গাছে এইভাবে জৈব খাবার প্রয়োগ করো, গাছের পাতা হলুদ হবে না, গাছে একটাও কুঁড়ি ঝরে পড়বে না এবং গাছগুলো সুন্দরভাবে দ্রুত গ্রোথ নেবে এবং একটি পাতাও হলুদ হয়ে ঝরে পড়বে না। প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে টিপসগুলো ফলো করতে বললাম সেগুলো ফলো করো এবং গাছে খাবার প্রয়োগ করো এবং পারলে গাছগুলোকে গ্রিন নেটের ছায়ায় রাখো। গ্রিন নেটের ছায়ায় রাখলে তাহলে কিন্তু প্রত্যেকটা জবা গাছে প্রচুর পরিমাণে ফুল তোমরা দেখতে পাবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও সংক্রান্ত যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।